তাহলে আর্জেন্টিনা এবং ব্রাজিলের যে ম্যাচটা ছিল লাতিন বাংলা সুপার কাপের তৃতীয় ম্যাচ, সেই ম্যাচটা স্থগিত করা হয়েছে, সেই ম্যাচটা আর হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনতেছেন, সেই ম্যাচটা মোটামুটি আজকে যেটা জানতে পারলাম সেই ম্যাচটা আর যে আয়োজক কমিটি আছে তারা এই ম্যাচটা আর খেলাবে না। মোটামুটি এই ম্যাচটা টোটালি স্টপ হয়ে গেছে। আমরা সবাই জানি দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের কিছু খেলোয়াড় আর্জেন্টিনার খেলোয়াড়দের সঙ্গে খুবই খারাপ আচরণ করেছিল, যেটা নিয়ে সারা বাংলাদেশে তুলপাড়, এবং সেটার পরেই কিন্তু এই টুর্নামেন্টটাকে স্থগিত করা হয়েছিল। এবং শুধু খেলোয়াড়দের সঙ্গে না, কিছু সাংবাদিকদের সঙ্গে এবং আরও অনিয়ম দুর্নীতির কারণে কিন্তু এই টুর্নামেন্টটা প্রশ্নবিদ্ধ। সেইখান থেকে কিন্তু এই টুর্নামেন্টটাকে বাংলাদেশের ক্রীড়া পরিষদ থেকে কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছিল এবং সবাই ভেবেছিল যে হয়তোবা আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচটা হইতে পারে। আমিও ধারণা ছিল যে ম্যাচটা হয়তো বা যেহেতু তৃতীয় ম্যাচ এবং শেষ ম্যাচ, ম্যাচটা হয়তো খেলাবে। কিন্তু এখন যে নিউজটা আমরা পাইতেছি সেখানে হলো এই ম্যাচটা আর হবে না, টোটালি এই ম্যাচটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই টুর্নামেন্টের যে আয়োজক কমিটি আছে তারা কিন্তু এটার জন্য সরি বলতেছে বা ক্ষমা চাইতেছে যে তারা এই ম্যাচটা আয়োজন করতে পারতেছে না। তো সেইখান থেকে আসলে বাংলাদেশের অনেক মানুষই চাচ্ছিল এই ম্যাচটা হোক, এই ম্যাচটা দেখার জন্য যে আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচটা বাংলাদেশের মাটিতে হবে। তো এটা নিয়ে কিন্তু খুবই এক্সাইটেড ছিল সবাই, আমি নিজেও এক্সাইটেড ছিলাম। এখন যেটা জানতে পারলাম যে সেই ম্যাচটা আর হবে না। আমি মনে করি যদি আসলে আর্জেন্টিনার বিপক্ষে বাংলাদেশের যে ঝামেলাটা হয়েছিল সেটা না হলে হয়তোবা আমরা তৃতীয় যে ম্যাচটা ছিল বা হয়তো সেটা আমরা দেখতে পারতাম। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখছেন, এই যে আর্জেন্টিনা এবং ব্রাজিলের যে ম্যাচটা সেটাকে মোটামুটি স্থগিত করে দেওয়া হয়েছে বা এই খেলাটা আর হবে না, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন? আপনারা কি চেয়েছিলেন বা আপনারা কি এখনো চান আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলাটা হোক? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।